আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নবম শ্রেণীর চ্যাপ্টার টু অনুক্রম ধারার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। তো চলো আজকে আমরা অনুক্রমের আরো কিছু উদাহরণ দেখি। ফার্স্টে রয়েছে দেখো সমান্তর অনুক্রম। যদি কোনো অনুক্রমের যে কোনো দুইটি ধারাবাহিক ধারাবাহিক পদের অন্তর একটি ধ্রুব সংখ্যা হয় তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সমান্তর অনুক্রম। তো চলো উদাহরণের মাধ্যমে অনুক্রমটি বোঝার চেষ্টা করি। দেখো ফার্স্টে আমি একটা উদাহরণ দিয়েছি ফোর সেভেন টেন থার্টিন। তো এই অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম, কারণ এর আমরা যদি একটু খেয়াল করি দেখবা যে দ্বিতীয় পদটির সাথে পূর্ববর্তী পদের অন্তর কত আসে। দেখো আমরা এখানে বলেছিলাম দুটি ধারাবাহিক পদের অন্তর হচ্ছে একটি ধ্রুব সংখ্যা হবে। এখানে আমাদের সেভেন তার পূর্ববর্তী পদের সাথে পার্থক্য হচ্ছে থ্রি এবং দেখো টেন এর সাথে তার পূর্ববর্তী পদের পার্থক্য হচ্ছে আমাদের থ্রি। আমরা যদি থার্টিন আর টেন এর পার্থক্য বের করি তাহলেও দেখবো যে এখানে আমাদের থ্রি আসছে। অতএব বলতে পারি এই অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম, কারণ সমান্তর অনুক্রমে আমাদের যে কোনো দুইটি ধারাবাহিক পদের অন্তর হচ্ছে একটি ধ্রুব সংখ্যা হয়। এর পরের যে উদাহরণটি আছে সেটি দেখো, এখানে আছে হাফ আর হচ্ছে ওয়ান। তো দেখো পরবর্তী পদটাকে যদি আমরা পূর্ববর্তী পদের সাথে বিয়োগ করি তাহলে আমাদের কত আসে দেখো হাফ। ওয়ান থেকে হাফ যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের হাফ থাকে। এর পরবর্তী পদটি দেখো তৃতীয় পদের সাথে যদি দ্বিতীয় পদের আমরা অন্তর বের করি তাহলে কত আসে দেখো three by two minus one. এটাও যদি আমরা বের করি তাহলে দেখবো যে আমাদের আনসার হাফই আসছে। অতএব দেখো আমাদের প্রথম দুইটি পদের অন্তর এবং দ্বিতীয় এবং তৃতীয় পদের অন্তর আমাদের সেম আসছে হাফ। এখন পরবর্তী পদের সাথে যদি তার চতুর্থ পদের সাথে যদি তুমি তৃতীয় পদের অন্তর বের করার চেষ্টা করো দেখবা যে তোমার হাফই আসবে। অতএব আমাদের এখানে প্রত্যেকটি পদের অন্তর হচ্ছে কি হাফ। যদি আমরা ধারাবাহিক দুইটি পদের অন্তর বের করি তাহলে দেখবো যে আমাদের একই মান আসছে। অতএব আমরা বলতে পারি এই অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম। তো দেখো সমান্তর অনুক্রমের জন্য আমাদের এনতম পদটা কি হয়? সমান্তর অনুক্রমের জন্য আমাদের এনতম পদের ফর্মুলা হচ্ছে a plus n minus one into d. এখানে এ হচ্ছে আমাদের প্রথম পদ। এখানে আমাদের সমান্তর অনুক্রমের প্রথম পদ হচ্ছে প্রথম পদ যেটা রয়েছে সেটাকে হচ্ছে আমরা এ দ্বারা এ দ্বারা চিহ্নিত করি। এরপরে দেখো সাধারণ অন্তর যেটা হচ্ছে আমাদের ডি, ডিটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর। সাধারণ অন্তরটা কিভাবে বের করি? যদি আমরা পরবর্তী পদটাকে পূর্ববর্তী পদের সাথে বিয়োগ করে দেই তাহলে হচ্ছে আমাদের ওই অনুক্রমটির সাধারণ অন্তর চলে আসবে। দেখো এখানে আমাদের ফোর এবং সেভেন এই দুইটার যদি সাধারণ অন্তর বের করি, দেখো সেভেন থেকে ফোর মানে পরবর্তী পদটা থেকে পূর্ববর্তী পদটাকে যদি বিয়োগ করি তাহলে দেখো কত আসে থ্রি। আবারও দেখো পরবর্তী পদের সাথে পূর্ববর্তী পদের বিয়োগ করলেই হচ্ছে থ্রি। অতএব এটা একটা সমান্তর ধারা, যেটা ডিটা আমরা পরবর্তী পদের সাথে পূর্ববর্তী পদটাকে বিয়োগ করে পেয়েছি। অতএব আমরা বলতে পারি এই ধারাটি সমান্তর ধারা এবং সমান্তর ধারার অন্তর বের করার জন্য সূত্র হচ্ছে পরবর্তী পদ মাইনাস হচ্ছে পূর্ববর্তী পদ। দেখো আমাদের পদ সংখ্যা হচ্ছে এন। আমরা যদি এই অনুক্রমের জন্য পরবর্তী মানগুলো বের করতে চাই তাহলে আমরা দেখব যে এন এর মানটা কি হয়। দেখো এখানে প্রথম যদি আমরা প্রথম অনুক্রমের অনুক্রমটার প্রথম পদ যদি বের করতে চাই এন এর ভ্যালুটা হয় ওয়ান। যদি দ্বিতীয় পদ বের করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের টু, যদি তৃতীয় পদ বের করতে চাই সেক্ষেত্রে হচ্ছে থ্রি। এভাবে করে অনুক্রমের যেই পদটা বের করবো এন এর মানটা সেটাই হবে। আহ এই অনু এই অনুক্রমের সূত্রটি দিয়ে আমরা পরবর্তী ক্লাসে আরো কিছু ম্যাথ দেখাবো। তো আপাতত তোমরা এই সূত্রটি ভালো মতো জেনে রাখো। আর দ্বিতীয় পর্ব হচ্ছে এখান থেকে আমরা ম্যাথ করবো। তো দেখো এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে হচ্ছে গুণোত্তর অনুক্রম। গুণোত্তর অনুক্রম কি দেখো, যদি কোনো অনুক্রমের যে কোনো দুইটি ধারাবাহিক পদের অনুপাত সমান, অনুপাতটা হচ্ছে ধ্রুব সংখ্যা হয় তাহলে সেটা হচ্ছে আমাদের গুণোত্তর অনুক্রম। দেখো সমান্তর অনুক্রম আর গুণোত্তর অনুক্রমের মধ্যে আমাদের একটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে কি সমান্তর অনুক্রমের জন্য ছিল যে আমাদের দুটি ধারাবাহিক পদের অন্তর, আর গুণোত্তর অনুক্রমের জন্য রয়েছে আমাদের দুইটি ধারাবাহিক অন্তের ধারাবাহিক পদের হচ্ছে অনুপাত। তো দেখো আমরা এখানে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আছে থ্রি নাইন টোয়েন্টি সেভেন এই অনুক্রমটির জন্য আমাদের এই অনুক্রমটির ক্ষেত্রে যদি আমরা সাধারণ ইয়েটা বের করি, অনুপাতটা বের করি তাহলে কি হবে দেখো। আর সাধারণ অনুপাত বের করার জন্য আমি একটু বলি, সাধারণ অনুপাত বের করার জন্য আমাদের মানটা কিভাবে বের করতে হয়, পরবর্তী যে পদটা থাকে তাকে যদি আমরা পূর্ববর্তী পথ দ্বারা ভাগ করি তাহলে আমাদের হচ্ছে সাধারণ অন্তরটা বের হয়। দেখো এখানে আমরা নয়, পরবর্তী পদটা হচ্ছে নয়, পূর্ববর্তী পদ হচ্ছে আমাদের থ্রি, তো নাইন ভাগ থ্রি যদি করি তাহলে আমাদের কত আসে থ্রি। এরপরে যদি টোয়েন্টি সেভেনের সাথে পরবর্তী দুটি পদ নিয়ে কাজ করি, দেখো এখানেও আমরা টোয়েন্টি সেভেনের পরবর্তী পদ এবং পূর্ববর্তী পদ হচ্ছে আমাদের নাইন, ডিভাইড করলে আমাদের কত আসে থ্রি। অতএব এখানে আমাদের দেখো সাধারণ অনুপাতে একটি ধ্রুব সংখ্যা আসছে, অর্থাৎ একটি মানে আসছে থ্রি থ্রি, মানে পার্থক্য সমান আসছে, অনুপাতটা সমান আসছে। তো আমরা এই অনুক্রমটিকে কি বলতে পারি, গুণোত্তর অনুক্রম। তো চলো পরবর্তী অনুক্রমটি দেখি। পরবর্তী এক্সাম্পলটা ভালো মতো খেয়াল করো, এটিও একটি গুণোত্তর অনুক্রম। এখানে যদি আমরা পরবর্তী পদটা পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করি minus one one by root two, দেখো এটা ভাগ, এটা যদি আমরা উল্টে দিই, এখানে লিখি মাইনাস ওয়ান, এটাকে যদি উল্টে দেই তাহলে আসে হচ্ছে root two by one, তো মাইনাস টু থাকে, অর্থাৎ এখানে আমাদের এই দুইটি পদের পার্থক্য হচ্ছে মাইনাস রুট ওভার টু। তো দেখো সিমিলার ভাবে যদি আমরা পরবর্তী দুইটি পদের পার্থক্য বের করার চেষ্টা করি, পরবর্তী দুইটি পদের পার্থক্য বের করলে কিভাবে আসবে, রুট টু আর হচ্ছে মাইনাস ওয়ান। পরবর্তী পদ হচ্ছে আমাদের রুট টু এবং তার আগের পদটি হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। এই দুইটাকে যদি আমরা ডিভাইড করি তাহলে আসে হচ্ছে আমাদের মাইনাস রুট টু। দেখো এই দুইটার অনুপাত হচ্ছে আমাদের সেম মাইনাস রুট টু। দেখো ধ্রুব সংখ্যা আসছে, দুই দুইজনেরই পার্থক্য হচ্ছে, আর দুইটি এই পরপর দুইটি পদের পার্থক্য যদি বের করি তাহলে দেখবো যে একটা ধ্রুব সংখ্যায় আসছে, অর্থাৎ মাইনাস টু আসছে দুইটার ক্ষেত্রেই। অতএব আমরা বলতে পারবো এটি হচ্ছে আমাদের একটি গুণোত্তর অনুক্রম। তো গুণোত্তর গুণোত্তর অনুক্রমের জন্য আমাদের এনতম পদের ফর্মুলাটা হচ্ছে A R to the power n minus one. দেখো এখানে এ হচ্ছে আমাদের এই অনুক্রমের যে প্রথম পদটি থাকে সেটি হচ্ছে এ। সাধারণ অনুপাত যেটা আমরা মাত্র বের করে দেখলাম, সাধারণ অনুপাত বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে পরবর্তী পদটাকে পূর্ববর্তী পদ দ্বারা যদি আমরা ডিভাইড করি তাহলে আমাদের সাধারণ অনুপাত চলে আসে। এরপরে রয়েছে পদসংখ্যা। পদসংখ্যা হচ্ছে আমরা যে পদটাই বের করবো, যদি আমাদের প্রথম পদ বের করি তাহলে আমাদের এন এর মান ওয়ান, যদি আমরা দ্বিতীয় পদ বের করি তাহলে এন এর মান টু, যদি আমরা তৃতীয় পদ বের করি সেক্ষেত্রে আমাদের এন এর মান হচ্ছে থ্রি। তো এই এইভাবে যদি আমরা এই সূত্রের মানগুলো বসাই তাহলে আমাদের অনুক্রমে দেখা যাবে বাকি পদগুলো বের করতে পারবো। তো এই সূত্র দিয়ে আমরা পরবর্তী ক্লাসে ম্যাথ করবো, আপাতত সূত্রটা জেনে রাখি। এরপরে দেখো রয়েছে ফিবোনাচ্চি অনুক্রম। ফিবোনাচ্চি অনুক্রম হচ্ছে এমন একটি অনুক্রম যার প্রতি তৃতীয় পদটি হয় হচ্ছে তার পূর্ববর্তী দুইটি পদের যোগফলের সমান। তো চলো উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। জিরো আর হচ্ছে আমাদের ওয়ান, এই দুটি পদ দেখো, এই দুটো পদকে যদি আমরা যোগ করি জিরো প্লাস ওয়ান সমান সমান কত আসে আমাদের ওয়ান। দেখো তৃতীয় পদটি পেয়ে গিয়েছি, কারণ আমাদের সংজ্ঞাটা এরকম ছিল যে আমাদের প্রতি তৃতীয় পদ পাবো পূর্ববর্তী দুইটি পদের যোগফলের মাধ্যমে, যোগফলটা যোগফলের সমান হবে তৃতীয় পদটি। তো দেখো প্রথম দুইটি পদের যোগফল তৃতীয় পদের সমান। এখন যদি পরবর্তী দুইটা মান নিয়ে কাজ করি, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, দেখো এই দুটাকে যোগ করলে আসে টু, এই যে দেখো তৃতীয় পদ পেয়ে গিয়েছি। এরপরে যদি আমরা দেখো এরপরে যদি আমরা ওয়ান আর টু কে যোগ করি, দেখো এই দুটো পদকে যোগ করলে আসে থ্রি, যে দেখো পরবর্তী পদটা পেয়ে গিয়েছি। এবং টু আর থ্রি কে যদি যোগ করি আসে হচ্ছে আমাদের ফাইভ, এই যে দেখো আমাদের পরবর্তী পদটা পেয়ে গিয়েছি। মানে প্রথম দুটি পদের যোগফল দেখবা তৃতীয় পদ, মানে যে কোনো অনুক্রমে যে কোনো তৃতীয় পদকে বের করতে গেলে তার পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান যদি আসে সেক্ষেত্রে সেই অনুক্রমটিকে আমরা বলতে পারি ফিবোনাচ্চি অনুক্রম। তো দেখো ফিবোনাচ্চি অনুক্রমের জন্য আমাদের একটি সূত্র রয়েছে। এই সূত্রে আমরা চাইলে যোগফল আকারে এইভাবে বের করতে পারি অথবা এই সূত্রটির মাধ্যমে বের করতে পারি, যেখানে দেখো লেখা আছে F n plus two is equal to হচ্ছে F n plus one plus F n. এখানে এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। এখানে আমরা one two three four plus infinity পর্যন্ত মান বসে অনুক্রমগুলো বের করতে পারবো। তো দেখো এখানেই যদি আমরা সূত্রটা অ্যাপ্লাই, এই সূত্রটার মধ্যেই যদি আমরা এই মানটা ইটা বসানোর চেষ্টা করি দেখবো যে অনুক্রমটি আসে কিনা। ধরো এখানে এন এর মানটা হচ্ছে ওয়ান, তাহলে দেখো এখানে কত আসে, এন এর পরিবর্তে যদি ওয়ান বসাই দেখো তৃতীয় পদ এফ অফ থ্রি বলতে এখানে বোঝানো হচ্ছে আমাদের তৃতীয় পদ। তৃতীয় পদটি কি হবে? F of one plus one মানে হচ্ছে এফ অফ টু, দ্বিতীয় পদ প্লাস হচ্ছে এফ অফ ওয়ান মানে হচ্ছে প্রথম পদ। প্রথম এবং দ্বিতীয় পদের সমষ্টি হচ্ছে আমাদের তৃতীয় পদ। যদি আমরা এখানে প্রথম আর দ্বিতীয় পদের মানটা বসাই, দ্বিতীয় পদটি হচ্ছে আমাদের ওয়ান আর প্রথম পদটি হচ্ছে জিরো। দেখো কত আসে আমাদের ওয়ান। এই দেখো ওয়ান হচ্ছে তৃতীয় পদে, যে তৃতীয় পদ পেয়ে গিয়েছি। এভাবে করে যদি আমরা এর মান টু থ্রি বসাই তাহলে আমাদের অনুক্রমের বাকি পদগুলো এই সূত্রের মাধ্যমে চলে আসবে। তো চলো এবার আমরা এবার আমরা শিখবো হচ্ছে সসীম আর হচ্ছে অসীম অনুক্রম। সসীম অনুক্রম কি? দেখো যদি কোনো অনুক্রমের পদ সংখ্যাটা নির্দিষ্ট থাকে, অর্থাৎ শেষ পদটি দেওয়া থাকে, সেক্ষেত্রে সেই অনুক্রমটিকে আমরা বলতে পারি হচ্ছে সসীম অনুক্রম। তো এখানে আমি একটা অনুক্রম লিখি, দেখো ধরো এখানে আমাদের লাস্ট যে টার্ম সেটা হচ্ছে টার্মটা হচ্ছে ওয়ান হান্ড্রেড, মানে আমাদের শেষ পদটি হচ্ছে দেওয়া আছে, অতএব এই অনুক্রমটি হচ্ছে সসীম অনুক্রম। আর অসীম অনুক্রম হচ্ছে যদি আমাদের শেষ পদ না থাকে, দেখো এখানে আমাদের লাস্ট টার্মটা দেওয়া নাই, অর্থাৎ শেষ পদটি দেওয়া নাই, এখানে আমাদের একটি ধারা দেওয়া আছে জাস্ট ডট ডট, এটা কতদূর পর্যন্ত চলবে বা কোন পর্যন্ত চলবে আমরা জানি না, অতএব এই অনুক্রমটি হচ্ছে আমাদের অসীম অনুক্রম। তো আজকের ক্লাসটি আমাদের এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী পরবর্তী পর্বে আমরা এই সূত্রগুলো দিয়ে অনুক্রমের এনতম পদ নির্ণয় করা শিখবো বিভিন্ন অনুক্রম থেকে। আজকের ক্লাসটি এই পর্যন্ত, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আহ আসসালামু আলাইকুম।